এই যে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আনতে যাব হচ্ছে মানুকে, মানুকে স্কুল থেকে আনতে যাব। তো চলো নিয়ে আসি। এই মানুকে স্কুল থেকে নিয়ে এসছি, আর দেখো এসেই কিন্তু শুয়ে পড়েছে। এসেই বলছে মাসি আমি খুব হাঁপিয়ে গেছি, আমার গরম হচ্ছে, সেই জন্য এসেই শুয়ে পড়েছে। আরে ওর জামাটা ছাড়বি তো, উঠে পড় তাড়াতাড়ি, জামাটা ছাড়িয়ে দেবো তোর, উঠে পড়।
না, চেন করে দিয়েছি।
আরে ব্যাগে আজকে কি টিফিন খেয়েছিস?
না,
টিফিন খাসনি নাকি? তোর মা কি টিফিন দিয়েছিল? আর টিফিন কৌটোটাই বা কোথায় গেল?
সামনের চেনটা, যে চেনটা খুললো ওই চেনটাতেই আছে।
এইটাই, এই চেনে, এইটাই,
না, হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এই চেনটাই।
হ্যাঁ
ও বাবা, কি অবস্থা টিফিনের, কিছুই তো খাসনি। টিফিনটার কি অবস্থা, কি করতে দিয়েছে তোর মা তাহলে টিফিনটা? টাকা টিফিন খেতে হবে না, চলো আবার মুড়ি মেখে দেবো আলু চচ্চড়ি দিয়ে। মানু আমি মুড়ি করে রেখেছি, আলু চচ্চড়ি দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, আলু চাটনির একটু ঝাল ঝাল করবে, সত্যি ঝাল ঝাল।
ঠিক আছে চলো। হ্যাঁ একটু ঝাল ঝালই করবো একদম।
ঠিক আছে, মনে করছি।
কেটে দে, কেটে দে। আরে মানু ক্লাস টেস্টের খাতা দিয়েছে আজকে,
হ্যাঁ
কত পেলি দেখি, ভালো করে লিখেছিলিস তো? কি লিখেছিলিস?
হ্যাঁ, ভালো করে লিখেছিলাম।
ও
কিছু কাটা পাইনি তো?
না এখানে আছে, চলে আয়, ওদিকে দেখতে হবে না এমনি। এই তো এখানে কত পেয়েছিস? এখানে বা অঙ্কতে 8 পেয়েছিস 10-এতে। আবার ওদিকে দেখছিস কেন? ও এখানে একটা কাটা গেছে, ভালো হয়েছে।
একটা কাটা গেছে, তারপর ঠিক আছে। সব
বা ইংরাজিতে তো 10-এ 10ই পেয়েছিস।
ওই
ভালো হয়েছে ক্লাস টেস্টের খাতা রেখে দাও।
এটা দেখো।
চলো চলো এবার খেয়ে নেবো, চলো খেয়ে নেবো, চলো। হ্যাঁ
হ্যাঁ, খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি।
বন্ধ কর। মুড়ি মেখে নিয়ে চলে এসেছি মানু, খেয়ে নেবার, খাই দি। হ্যাঁ এখন বাজে ঘড়িতে 11টা। এত তো মানু টিফিন করছে, এখন রান্না বসা। এই দেখ আবার খেতে খেতে শুয়ে পড়ছে। আজকে করে নেবো ডিমের ঝোল। এখানে ডিমটা সেদ্ধ করে রেখেছি বাটিতে। আর এখানে হবে নিম পাতা দিয়ে সিম দিয়ে ভাজা করে নেবো। এখানে ডিমের আলুটা চলে,
আজ বিকেলে একটু রসবড়া বানিয়ে নেবো। তো দেখো সেই জন্য এই যে বিউলির ডালটা এখানে বেটে রেখেছি। তো আমি সকালে ভেজিয়ে রেখেছিলাম ডালটা, তো বেটে নিয়ে ভালো করে ফেটিয়ে এর মধ্যে একটু মৌরি দিয়েছি, এখানে চিনির রসটা করে নিচ্ছি। তারপর কড়ায় তেল বসিয়ে এটাকে ভেজে নেব। আর এই রসবড়াটা খেতে খুব দারুণ লাগে। এগুলো একটা একটা করে ভেজে নিয়ে তারপরে ওই রসেতে চুবিয়ে রাখতে হবে। আর এগুলো রসে রাখার ফলে, আর ডালটা আগে দেখে নিয়েছি যে ওগুলো ভেসে উঠছে কি না, দেখলাম যে না ডালটা ফেটানো ঠিক আছে। তো চলো এবার ভাজতে দিয়েছি ওই জন্য। দেখো বন্ধুরা কি সুন্দর গোল গোল হয়ে ফুলে উঠেছে আর একদম হালকা নরম তুলতুলে হয়েছে। তো ভেজে আমি এগুলো একটা জায়গায় তুলে নিয়েছি, নিয়ে তারপর আমি এগুলো রসের মধ্যে দিয়ে দেবো। আর মানু এসছে, ওটা ও খেতে খুব ভালোবাসে। আর ওটা এক জায়গায় আজকে নিয়েও যাওয়ার আছে, আজকে একজনদের বাড়ি বেড়াতে যাবো, তো সেও খুব রসবড়া খেতে ভালোবাসে, তো ওখানে নিয়ে যাব ওটা। তো সেই জন্যে বানিয়ে নিয়েছি। আর দেখো কত রসবড়া হয়েছে ফুলে, তোমরা কে কে খেতে ভালো।